তো গাইস সবাই দেখো, এটি হচ্ছে আমাদের কোম্পানির নতুন প্রজেক্ট, আর এটি এক মাসের ভিতরে কমপ্লিট করতে হবে। আরে বস, এক মাসের ভিতরে এটি কমপ্লিট করে কিভাবে সম্ভব?
ইয়ে
এটা কি এগুলো? এটা আমার সামনে কি চলে আসলো? হাই রে, আমার সর্বনাশ করে ফেললো, এটা কি করে হয়ে গেল? আমি কি করে জানবো? তোমার এটা তো আমার সামনে চলে আসছিল, আমি এত কিছু বুঝি না।
না
জানো, তুমি এটা দিয়ে পেন্টিং করে নিও। আমাকে টাকা হাতেছো, দাঁড়াও বলতেছি, এটা তুমি কেন করেছো? ভাই বললাম তো আমি দেখি করিনি, এই জন্য আরো 500 দিলাম, যাও এখান থেকে ভাগো। না না, তুমি এটা জবাব দিয়ে যাও, আমি যাবো না এখান থেকে। ও বুঝতে পারছি, এই জন্য তোমাকে এখন পুরো 2000 দিলাম। আরে বাপরে, মেয়ে তো ভারী ডেঞ্জারাস। বাদ দাও ওইগুলো, তুমি আমার সাথে বয়ফ্রেন্ডের নাটক করো কিছুদিন। কর্মচারীরা যাও এখান থেকে, আমি কিছুদিন বয়ফ্রেন্ডের নাটক করে আসি। চলো এখন তোমাকে এখন আমার ফ্যামিলির সাথে পরিচয় করে দিব। ও আচ্ছা দেখি, তোমরা সবাই তো এখানে বসে আছো, দেখো আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছি। ইয়ো ইয়ো জিঙ্কু খান, তোমরা কেমন আছো সবাই? চলো একসাথে ড্রিঙ্কস করি। আমি তোমাদের সবাইকে হাসি হাসি একদম মেরে ফেলবো। আরে টিনা, তুই এটা কি নিয়ে আসলি? এটা তো একটা জোকার মনে হইতেছে। তুমি আমাকে জোকার বললে? তোমাকে জোকার বলেছি। আর এই যে দেখো আমার বয়ফ্রেন্ড কত বড় লোক, না আমার বয়ফ্রেন্ডের সাথে তাল মেলাতে এসেছে। হা হা হা। ব্যাপার, তোমাদের এত বড় সাহস, তোমরা আমাকে অপমান করতেছো? জানো আমি কত বড় লোক? আমার আসল পরিচয় জানলে সবাই এখানে কান্না করে দিবে। পারলে আমার মতো এরকম 2-3টা গাড়ি দেখাও, দেখবো তুমি কত বড় লোক। কি হচ্ছে এসব? আমার বয়ফ্রেন্ডকে সবাই তোমরা এভাবে অপমান করতেছে কেন? না, বাদ দাও, এবার দেখো আমার আসল পরিচয় কি। আরে কি ব্যাপার বস, আপনি এখানে এসব নিয়ে আসছেন কেন?
চলেন
আপনাকে আমার ফ্যামিলির সাথে পরিচয় করে দিই।
এই।
তোরা অহংকারী লোক, রাখ তোর এসব কথা। তুই এতক্ষণ জানোস কার সামনে বসেছিলি? এই হলো আমাদের কোম্পানির মালিক। হাই হাই, এটা আমি কি ভুল করে ফেললাম?